এই আপনার কত কত টাকার গাছ খাইছে?
ওই শুরু করছে, জেলে নেওয়াটা ওই শুরু করছে।
আপনার গাছ খাইছে কত টাকার গাছ খাইছে?
700 টাকার গাছ খাইছে আমার।
700 টাকার ছাগলের দাম কি 700? আপনি যে 700 টাকার ছাগল জবাই করলেন, হ্যাঁ?
মাথার আগ উঠে গেছে, মাথা বসাব। আমার যে অবস্থা, এত সুন্দর গাছ, কত বড় হয়ে গেছে গাছ আমার।
তারপর আপনার নিজের আমি তো সব জানি, আপনার নিজের গরু জবাই করে এর নামে মামলা দিয়ে দিচ্ছেন। আবার আপনি গেছে আপনার যাইতেছিল আপনার ঘর পোড়া দেওয়ার জন্য। এগুলো কি চলতেছে আমার গ্রামে?
মাতবর সাহেব, আমি তো ভিতরে, আমার তো কেউ নাই। এখন আমার মেয়ে কার কাছে গেছে আমি তো জানি না। ওখানে ওকে ও তো আমার বাপের লেগে কান্দাকাটি করতেছে, বুঝেন না?
ঠিক আছে, আমার গ্রামে থাকতে হলে এইসব নাটক বন্ধ করতে হবে, নাহলে সব এক ঘরে করে দেবো।
না মাতবর সাহেব, আপনি যে বিচার।
মাতবর সাহেব, আপনি ওরা বের করে দেন।
হ্যাঁ, আপনি থামেন, বসেন এখানে। আরেকটা কথা যেন না শুনি। এই ছাগলের দাম কত?
মাতবর সাহেব, আমি ছাগলটা কিনছিলাম 3400 টাকা দিয়া।
3400। এই আপনি 3,000 টাকা দিয়ে দিবেন। দুজনে তো জেল খাটছে নাকি? সমান সমান। আর নেক্সট টাইম যদি আমার গ্রামে কোনো পুলিশ আসে, দুজনটা আগে ধরামু, ঠিক আছে? দুজনটা একবারে গোষ্ঠী সহ ওই জেলখানায় ঘর বাড়ি বানায় রাখবো। কি বলছি বুঝছেন?
ঠিক আছে মাতবর সাহেব, আমি আপনার বিচার মাইনা নিছি মাতবর সাহেব।
চিন্তাটা করেন কত বড় বোকার রাজ্যে বসবাস করতেছি। একটা গাছ খাইছে ছাগলে, ছাগল জবাই করে ফেলাইছে, সেই ছাগলের জন্য দুইটা ছাগল গরু জবাই করে মামলা দিছে, মামলা জিততে হইব। তারপরে আবার নিজের ঘর পোড়া দিয়ে আরেকজনের নামে মামলা দিতেছে। মানে কি শুরু করছে, মামলার একটা ইয়ে খেলা শুরু করছে।